কাস্টমার যেরকম ক্ষতি হচ্ছে, আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের ব্যবসা হচ্ছে না, আমরা ব্যবসার দিকে অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে এখন বর্তমানে আমাদের ব্যবসার অবস্থা।
কালকে বিক্রি করলাম 6,09,000 করে, কিন্তু আজকে আবার 6,13,000 করে কিনতে হচ্ছে আমাদের।
আমাদের স্বর্ণের ব্যবসায়ী খুবই খারাপ, পাশাপাশি আমরা বর্তমানে নিরাপত্তাহীনতার মধ্যে আছি।
80% যতক্ষণ পর্যন্ত কাস্টমার টাকা জমা দেবে না অতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কিন্তু কখনো কিন্তু ওনার সঙ্গে আগের রেটে কিন্তু আমরা কিন্তু সলিউশনে যেতে পারবো না।
বৈশ্বিক বাজারে স্বর্ণের দামের অস্থিরতা অব্যাহত, তার প্রভাব পড়েছে দেশীয় বাজারেও। ভরি ২ লাখ টাকা ছাড়িয়ে এবার ইতিহাসের সর্বোচ্চ দামে পৌঁছেছে সোনা। সামনের দিনে দাম আরও বাড়বে কিনা তা নিয়ে চলছে বিশ্লেষণ। তবে আপাতত দামের পতনের কোনো লক্ষণ নেই। ৬ মাস বা এক বছর আগের দামে স্বর্ণ ফিরবে কিনা সেটি এখন বড় প্রশ্ন।
2,09,000 টাকা দাম ইয়ে করে বাসা থেকে আসছি যে এক ভরি ওজনে একটা চুড়ি নেব। এখন এটা মনে করেন আজকে এটার মূল্য, বাজার মূল্য 2,13,700 টাকা। যেটা দেখতেছি আমার বাজেটের বাইরে চলে যাচ্ছে, হয়তো আমি নিতে পারবো না।
ব্যবসায়িক দিক দিয়ে আমাদের ব্যবসা খুবই কম হচ্ছে এখন, কারণ গোল্ডের দামটা যখন কম ছিল তখন খুবই ব্যবসাটা মোটামুটি একটা রিজনেবল ছিল। এখন গোল্ডের দাম বাড়ে যাওয়ার কারণে কাস্টমারদের সীমার মধ্যে নাই, এটা সীমার বাইরে চলে গেছে। সেজন্য আমাদের ব্যবসার প্রতিটাও কিছু খুবই ক্ষতি হচ্ছে। কাস্টমারের প্রতি খুবই খারাপ, কারণ কাস্টমাররা এসে এসে ঘুরে ঘুরে চলে যাচ্ছে। একটা 2 আনা গোল্ড কিনতে গেলে ওদেরকে 25-26 হাজার টাকা গোল্ডের প্রাইস গুনতে হচ্ছে, সেই জন্য ওরা এগুলো কিনতে পারতেছে না।
যে বাজেট নিয়ে আসছে ওই বাজেটটা হয় না ভাই, 2 লাখের উপরে, 2,07,000 টাকা ছিল, এখন মনে হয় 13,000 টাকা। ওই দামে তো আর ভাই সম্ভব না কিনা।
দেশের বাজারে একদিনের ব্যবধানে আবারও বেড়েছে স্বর্ণের দাম। প্রতি ভরিতে ২,৬১৩ টাকা বৃদ্ধি পেয়ে ২২ ক্যারেট স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,১৬,৩৩২ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। বুধবার ১৫ অক্টোবর থেকে নতুন এ দাম কার্যকর হবে বলে মঙ্গলবার রাতে এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন।
10 জন আসলে একজন কিনতেছে, দুইজন কিনতেছে। অনেকে বাজেট করে আসছে 20,000, কিন্তু পছন্দ হয়ে যাচ্ছে 30,000 টাকার জিনিসগুলা, যার কারণে এই ক্রেতারাও হিমশিম খাচ্ছে, বাজেট করে এসে আর কিনতে পারতেছে না।
তিনটা জিনিস তো পৃথিবীকে উলটপালট করে, একটা হচ্ছে তেল, একটা ডলার, একটা স্বর্ণ। যারা পুরো টাকা মান এদিক সেদিক করে, এগুলো ডলার ইয়ার উপরে, স্বর্ণ রিজার্ভের উপরে প্রত্যেক দেশ। যার কারণে এখন যা চারিদিকে যুদ্ধ হচ্ছে, আমি মনে করতেছি যুদ্ধের কারণে মানুষ বিভিন্ন দেশে টাকা ইয়া না করে, রিজার্ভ না করে স্বর্ণ রিজার্ভ করতেছে।
চলতি বছর এ নিয়ে মোট ৬৫ বার স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস। এর মধ্যে ৪৭ বার বেড়েছে আর ১৮ বার কমেছে। গত বছর এই সংখ্যা ছিল ৬২ বার, যেখানে ৩৫ বার দাম বেড়েছিল এবং ২৭ বার কমানো হয়েছিল। বাজুসের ব্যাখ্যায় বলা হয়েছে, আন্তর্জাতিক বাজারে খাঁটি স্বর্ণের মূল্য বৃদ্ধি পাওয়ায় স্থানীয় বাজারেও দামের এই সমন্বয় করা হয়েছে।
এই বছর 16/1/2025 সালে ছিল 1,31,443 টাকা, আজকে পর্যন্ত 63 বার বেড়েছে। মানে এখন বছর শেষ হয়নি, কিন্তু আরও প্রায় 3 মাস 2.5 মাস রয়ে গেছে, তার মধ্যে 63 বার স্বর্ণের দাম বেড়ে গেছে। আর সকালে বাড়ে, বিকেলে বাড়ে, রাতে বাড়ে, শুধু বাড়তে আছে। কারণ যখন বাড়ে আমরা বাড়াতে বাধ্য হই, ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে সামঞ্জস্য রেখে আমাদের স্বর্ণের দাম বাড়াতে হয়। ক্রেতারা আগে যেখানে কিন্তু স্বর্ণ ভরি ভরি, সেখানে ওরা আইসা হতাশ সৃষ্টি হচ্ছে। কারণ স্বর্ণ ভরি দেখেন কালকে রাত্রে বাড়লো 1,16,000 সামথিং, তাহলে 2,16,000 সামথিং, তাহলে এভাবে সোনার দাম বাড়লে ক্রেতারা তো আতঙ্কিত হবে। তারপরেও তো ক্রেতারা যতটুকু সম্ভব বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠানে কিনতে হয়, পরিমাণটা অনেকটা কমে গেছে। আগে যেখানে বেশি কিনতো সেখানে এখন স্বল্প দিয়ে ওরা নিজস্ব কাজটা চালিয়ে যাচ্ছে।
এক মাস আগে কাস্টমারে অর্ডার দিয়ে গেল মনে করেন 1,91,000 টাকা, 1,92,000 টাকা, কিন্তু বর্তমানে এসে যখন উনি যখন মালটা যখন আমাদের থেকে ডেলিভারি নিতে আসতেছে তখন বাজারটা বেড়ে হয়ে গেল 2,16,000 টাকা। এটার মধ্যে কিন্তু আমাদের সঙ্গে কিন্তু কাস্টমারদেরকে সঙ্গে একটা কিন্তু বড় একটা কিন্তু দোকানদারের সঙ্গে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে। এই জন্য কিন্তু আমাদের জুয়েলারিতে কিন্তু প্রতিনিয়ত এটা নিয়ে কিন্তু আমাদেরকে বসতে হয়। দোকানদার একরকম কমপ্লেন করতেছে, কাস্টমার একরকম কমপ্লেন করতেছে। কাস্টমার বললে আমি এত টাকা দিয়ে অর্ডার দিয়েছি, কিন্তু এত টাকা অর্ডার দিয়েছে, যখন এগুলো যখন আমরা যখন তৈরি করে বা ম্যানুফ্যাকচারিং করে যখন শোরুমে নিয়ে যায় তখন অটোমেটিকলি কিন্তু এটা কিন্তু বাজারটা বেড়ে যায়। কিন্তু আমি দেখেন আজকে 10 ভরি স্বর্ণ যদি বিক্রি করি, যে টাকা অর্ডার নিয়েছিলাম আমি কিন্তু উনি কাস্টমার যে টাকা দিচ্ছে সেই টাকা দিয়ে কিন্তু আমি স্বর্ণ পাচ্ছি 9 ভরি, তাহলে আমার 1 ভরি আমার ক্যাপিটাল থেকে চলে যাচ্ছে দ্রুত বাজারটা বৃদ্ধিতে। কাস্টমার বলছে আমি আপনার সঙ্গে কমিটমেন্ট করেছি 10 লাখ টাকার মাল আমি আপনাকে 2 লাখ টাকা দিয়েছি, কিন্তু এখন এদের নিয়ে একটা সার্কুলার আসছে আমাদের কাছে, এটা কিন্তু গত সপ্তাহে আমাদের কাছে কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটা কিন্তু সার্কুলার দিয়েছে, সেটা কিন্তু আমরা অলরেডি কিন্তু দোকানে দোকানে পৌঁছিয়ে দিয়েছি।
ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য মতে 2023 সালে বিশ্বের স্বর্ণের সরবরাহ ছিল ৪,৯৪৬ টন, যা 2024 সালে বেড়ে দাঁড়ায় ৪,৯৭৫ টন। এর মধ্যে খনি থেকে উত্তোলিত হয়েছে ৩,৬৬১ টন সোনা, আর পুরনো স্বর্ণ পুনরুৎপাদনের মাধ্যমে পাওয়া গেছে ১,৩৭০ টন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.